দিদি কেমন আছেন?
এই তো ভালো।
ভালো আছেন। কি মনে হয় আপনার, এই যে আপনারা দৌড়ঝাঁপ করছেন যে জেনেভায়, তারপর আবার শুনলাম যে আপনারা পাঠাবেন, বিশেষ দূত পাঠাবেন, উইটকফকে পাঠাবেন রাশিয়ায়, কি করতে চান আপনারা? যুদ্ধ বন্ধ করতে চান না যুদ্ধ চালিয়ে যেতে চান? কি মনে হয়?
পুরো বিশ্ব কি চায়?
পুরো বিশ্ব চায় যুদ্ধ হোক আরো।
তাহলে কেন আমরা বন্ধ করব?
বিশ্ব চায় না, বিশ্ববাসী চাইলে
না, যুদ্ধ বন্ধ করব যদি আমার কথায় আপনি রাজি হন।
হ্যাঁ,
আমার স্বার্থটা যদি পুরোটাই হাসিল হয়, আমি অবশ্যই যুদ্ধ বন্ধ করে দেব।
এইটাই তো আসলে বড় বড় দেশ,
এখন আপনি এখন আমার স্বার্থটা দেবেন কিনা সেটাই বড় কথা।
সেইটাই হচ্ছে কথা। ঘটনা হচ্ছে আপনার কিছু কিছু কোম্পানি আছে পৃথিবীতে, তারা কোনোদিন চায় না, আমি কোম্পানি বললাম, নাম বলবো না, তারা কোনোদিন চায় না পৃথিবীতে যুদ্ধ বন্ধ হোক।
হ্যাঁ, কেন চাইবে? কারণ যুদ্ধই তো তাদের আর্নিং সোর্স, আর এই পুরো বিশ্বটাই তো চলে কিসে?
আর আর্নিং সোর্স এবং
অর্থে।
অর্থে,
তো আপনি অর্থ সরবরাহের জায়গাটা চালু রাখবেন না?
যেভাবে হোক অর্থ আসা চাই নাকি,
হ্যাঁ, আর এই যে যুদ্ধ বন্ধ, শান্তি চুক্তি, এগুলো তো ভাই ওই চুক্তি পর্যন্তই, চুক্তি, শান্তি চুক্তি ওই পর্যন্তই না।
মানে ওটা কার্যকর কোনো না। তাহলে আপনি কি বলতেছেন যুদ্ধ বন্ধ হবে কি হবে না? এই যে এখন দৌড়ঝাঁপ এত দেখতেছি, এই যে কাগজপত্র নথিপত্র আপনিও দেখলেন, দেখতেছি, আমিও দেখতেছি, কিছুক্ষণ আগে দেখলাম, হ্যাঁ
শোনেন, আমার কাছে কি মনে হচ্ছে জানেন? আমার কাছে মনে হচ্ছে জেলেনস্কি এখন জলে কুমির ডাঙায় বাঘ।
এই অবস্থা।
কোন দিকে যাবেন আপনি?
না নাহলে এই হবে
তাকে এমন একটা জায়গায় ফেলেছে, হয় সার্বভৌমত্ব ছাড়ো, না যুক্তরাষ্ট্রকে ছাড়ো। তোমাকে যারা পিছন থেকে নাচিয়েছে এতক্ষণ, তারাই এখন তাদের স্বরূপ দেখাচ্ছে।
না। সেটা হ্যাঁ,
ওই তো বোকা, বোঝেনি এতদিন।
এখন কি
আপনি প্রায়ই যেই কথাটা বলতেন যে সার্কাসের যেই আপনি বলতেন যে না, অবশ্যই কোনো প্রফেশনকে ছোট করে না, কিন্তু সে তো নিজেকে তাই প্রমাণ করলো।
হ্যাঁ জোকার, হ্যাঁ কমেডিয়ান, হ্যাঁ ছোট না, সেটাই কথা। এখন
এখন দেখেন এই যুদ্ধ বন্ধ করবার জন্য রাশিয়ার চেয়ে কে বেশি উদ্গ্রীব হয়ে আছে আপনি দেখেন।
জেলেনস্কি আছে ঠিক আছে, কিন্তু জেলেনস্কি তো আমরা মাঝে মাঝে কথা ভূমি ছাড়বো না, কারণ তার অবস্থা কি ওই যে শ্রীলঙ্কার মন্ত্রীদের মতো হবে যে হেলিকপ্টারে ঝুলে ঝুলে বাইরের দেশে যাবে।
না না, সে এখনো স্বপ্ন দেখছে তার মিত্ররা তাকে হয়তো উদ্ধার করে নিয়ে যাবে, কিন্তু মিত্ররাই যে তলে তলে গুটি চালছে সেটাই তো সে বুঝতে পারছে না।
এখন আপনি বলেন, আপনি যুদ্ধ থামার কোনো দেখছেন সামনে? যেহেতু ওই যে জেনেভায় দৌড়াদৌড়ি এখন উইটকফ,
আমি তো আপনাকে প্রথমেই বললাম ভাই, যে যদি আপনি আমার স্বার্থে আসেন, আমার সংশ্লিষ্ট দাবি দাওয়া মানেন, আমি অবশ্যই যুদ্ধ থামিয়ে দেব, কিন্তু আপনি সেটা মানবেন কিনা সেটাই তো বড়।
কিন্তু আপনি
এবং এখানেও
তো পাকা পলিটিশিয়ানের মতো কথা বলছেন,
হ্যাঁ সেটাই তো। শোনেন, যুদ্ধ কি? যুদ্ধ মানে ওখানে তো আবেগ অনুভূতির কোনো জায়গা নেই।
জায়গা নেই।
তাহলে আমি কেন, আমি নাচতে নেমে ঘুমটা টানাটা নিশ্চয়ই আমার উদ্দেশ্য হবে না। আমি যখন নাচতে নামবো তখন আমাকে ঠিক সেইভাবেই নামতে হবে।
নাচতে হবে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এখন নাচানাচি কে করবে এটা এখন দেখার বিষয়। জেলেনস্কি কোন নৃত্য দেবে, আর ওখানে তো তাণ্ডব নৃত্য চলছে, পুতিন চালিয়ে যাচ্ছে।
শুরুই চলছেই।
তো বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজল হায়দার, আর আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক।
আমি বিউটি সমাদ্দার।
তাহলে আপনারা যেটা আমরা টপিকেই যাই, টপিকে যাওয়ার আগে আচ্ছা দর্শকদের একটু অপেক্ষা রাখবো না, দর্শকদের কয়েকটা প্রশ্ন আমরা নিয়ে নিই, তারা কি বলছে যেটা আবার চলে যাব। মুন্সি আশরাফ, উনি কুষ্টিয়া থেকে শুনছেন। আমি অনেকদিন পর একটা সুন্দর আলোচনা শুনলাম, আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের ধন্যবাদ, আপনারা উৎসাহিত দিবেন, যেটা আমরা বারবার বলি, আমাদের অনুষ্ঠানটা দেখবেন, অনুষ্ঠানটা ছড়িয়ে দিন। অনুষ্ঠানে কোনো ভাইরাস নাই, অনুষ্ঠানে লাফিংও পাবেন, তথ্যও পাবেন, সব কিছু পাবেন। আপনার মন ভালো হয়ে যাবে, আপনি তথ্যে সমৃদ্ধ হবেন। আপনারা অন্যান্য অনুষ্ঠানও দেখেন, কিন্তু আমাদেরটাও সঙ্গে দেখেন। আচ্ছা, লিটন ঘোষ, উনি আমাদের রেগুলার একজন
দর্শক, নিয়মিত দর্শক,
দর্শক, উনি মাগুরা থেকে দেখছেন। পুতিন নিঃসন্দেহে বিশ্বনেতা, তা না হলে পশ্চিমাদের নাস্তানাবুদ হতো না। লাভের লাভ ডোনাল্ড ট্রাম্পের, আমেরিকা বিশ্বের দরবারে সিনেমার পরিচালকের দায়িত্ব পালন করছে ডোনাল্ড ট্রাম্প। এতে ন্যাটোর কার্যক্রম ভবিষ্যৎ সুন্দর কোথায় যাওয়ার সম্ভাবনা রয়েছে। ন্যাটো থাকবে না, ন্যাটো থাকবে না, ন্যাটো ভেঙে যাবে এই ঘটনার পর থেকে। কারণ যখন দেখবে যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বার্থ দেখে না।
ওনার পর্যবেক্ষণটা কিন্তু দারুণ,
দারুণ। হ্যাঁ, বিপুল সাহা, উনি আমাদের আরেক দর্শক। পশ্চিমারা সভ্যতার বিচারের তলানিতে, কিন্তু প্রচারে সবার উপরে। যেমন সোশ্যাল মিডিয়া জিতে গেছে ইউক্রেন, তারা এইভাবে প্রচার প্রচারণা করে তারা।
প্রচারণা চালাচ্ছে। আবার এই প্রচার প্রচারণার কিন্তু একটা মানে প্রতিক্রিয়াও আছে, বড় ধরনের একটা প্রতিক্রিয়া।
কি ধরনের প্রতিক্রিয়া?
আপনি কিন্তু অনেক কিছু প্রচার করতে করতে এটা অনেক সময় অনেকে বিশ্বাস করায় ফেলতে পারেন।
এটা তো যে গোয়েবলসের তথ্য, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন নাৎসির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু ওইরকম ভাবে দেখবেন তথ্য নির্ভরযোগ্য করাটা এখন অনেক টাফ।
অনেক টাফ।
হ্যাঁ হ্যাঁ,
এবং দেখা যাচ্ছে বড় বড় রাষ্ট্র, মানে ধরেন আমি পশ্চিমা দেশেরই জনগণ তাদের দেশের মিডিয়াকে বিশ্বাস করে না, কারণ এই ধরনের তারা রংচং মাখিয়ে তাদের স্বার্থে যেটা যায় সেটাই প্রচার করে।
না করবে না তো, সেটাই প্রচার।
আজকের অনুষ্ঠানে সর্বশেষ দর্শক, উনি বলছেন আমার মতে ইউক্রেন রাশিয়ার অধীনে যাওয়া উচিত, তাহলে সাধারণ মানুষের মধ্যে শান্তি আসবে। এই কথাটা পুতিনও বলেছিল। সম্ভবত পুতিনের ধারণার সাথে আপনার ধারণা মিলে গেছে। যেখানে আসছিলাম, আপনার কি আসলে কোন পর্যায়ে রয়েছে এই খেলা আপনার? আপনি যে স্বার্থের কথা বলছেন বারবার, আমি জানি না আপনি আজকে স্বার্থ নিয়ে এত টানাটানি কেন করছেন। আপনার স্বার্থের সাথে কিসের দর কষাকষি
স্বার্থটাই তো বড় কথা ভাই। আপনি দেখেন না এই যে 28টা যে দফা দিয়েছে, এই দফাগুলো আপনি বিশ্লেষণ করে দেখেন কোনটা, মানে সবগুলোই তো রাশিয়ার পক্ষের দিকে যাচ্ছে।
দফা? হ্যাঁ, তো যে রাশিয়া 6 দফা ভেঙে টুকরো টুকরো করে 28 দফা বানানো হয়েছে
হ্যাঁ, 28 দফা বানানো হয়েছে এবং ধারণা করা হচ্ছে এটা হচ্ছে পুতিনের সাথে যে ট্রাম্পের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকেরই একটা প্রতিফলন।
আলাস্কার, ও তো মাঝখানে সবাইকে বোকা বানালো, কিন্তু এদিক
আলাস্কার যে বৈঠক হয়েছিল, বোকা বানালো, দেখলো, সবাইকে দেখলো যে কে কত দূর বাড়তে পারে।
বাড়তে পারে
পুতিন তো আমার কাছে মনে হয় সে বসে বসে তাই দেখছে, তাদেরকে এত নিষেধাজ্ঞা দিচ্ছে, এত, সে তো বসে বসে মজা নিচ্ছে আমার কাছে যেটা মনে হয়।
এখন,
এবং সে কিন্তু সবকিছুর পরেও যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই যে 28 দফা যে হচ্ছে, এদিকে শান্তি চুক্তির আলোচনা হচ্ছে, তলে তলে কিন্তু ঠিকই যুদ্ধ চলছে।
এবং তীব্রতা, হ্যাঁ তীব্রতা বাড়িয়েছে,
তা আপনি কি বলবেন? সে তো আমার কাছে মনে হয় যে সে তামাশা দেখছে।
তামাশা দেখছে। এখন আমি আমার গেস্টদের একটা কোশ্চেন সবসময় করি। আমি দেখি যে আমি একসময় পুতিনের পক্ষ ছিলাম, রাশিয়ার পক্ষে, ঠিক আছে, তাকে সে তো যুদ্ধে যাচ্ছিল না, তাকে যুদ্ধে জড়ানো হয়েছে। সে বারবার ইউক্রেনকে বলেছে যে তুমি ন্যাটোতে যেন তোমার নিরাপত্তা আমি দেব।
জড়ানো হয়েছে,
আপনি হিস্টোরিটা জানেন, দর্শকরাও জানেন, 2000 সালে পুতিন যখন ক্ষমতায় আসলো তখন বিল ক্লিন্টন ছিল যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। একটা কনভেনশনে সাইডলাইন বৈঠকে উনি বলেছিলেন, এর আগে অবশ্য ন্যাটোতে যাওয়ার একটা ইচ্ছা পোষণ করেছিলেন, একটা ইন্টারভিউতে এটা জানা যায়, এটা রাশিয়ার পক্ষ থেকে এখনো মানে কখনো এটা স্বীকার করা হয়নি, কিন্তু বলা হয় যে ন্যাটোতে যাওয়ার জন্য পুতিনও বলছিলেন যে আমাদেরকে আমন্ত্রণ দেয়। তো তখন তো সেই তরফ থেকে বলা হয়েছিল যে সবাই যেভাবে আসে সেভাবে তোমাকেও নেওয়া হবে, কিন্তু সে রাশিয়া বলছে আমি তো সবার মতো ভিখারি করে নিয়ে দাঁড়াবো না।
আসতে হবে, যাব না।
আমি তো সেই পরিপ্রেক্ষিতে সেই বিল ক্লিন্টনকে বলছিল যে তুমি আমার এই সীমান্তের চারপাশের লোক দেশগুলোকে কিন্তু বানিও না, কারণ আমাকে নিঃশ্বাসে ব্রেথ স্পেস দিতে হবে।
হুম। পুতিন তো আমার কাছে সেটাই মনে হয় দাঁতে বিষ চিপে রাখা মানুষ।
মানুষ
দেখেন, এটা কিন্তু অনেক কিছু ওইখান থেকে এই যে এখন যুদ্ধটা, এই যুদ্ধ,
সুদীর্ঘ দুই যুগ, মানে দুই যুগ, সরি, সুদীর্ঘ দুই যুগ, 25
হ্যাঁ, যুদ্ধের সূত্রপাতটা কিন্তু ওখান থেকেই। আপনি দেখেন তলে তলে মানে ভিতরে ভিতরে ওই ক্ষোভটাই কিন্তু এখনো কার্যকর করছে এবং বারে বারে কিন্তু এই যে 28 দফা শান্তি চুক্তির মধ্যে মানে চুক্তির মধ্যেও কিন্তু সে ন্যাটোর সংশ্লিষ্টতা মানতে রাজি না।
বারবার।
তো তার ক্ষোভের জায়গাটা তো ওখানে ছিল।
তো এখানে তো আরেকটা পয়েন্ট আছে, ন্যাটো না থাকলেও বাইরের কিছু দেশ নিয়ে ওখানে একটা ইউএন টাইপের, ইউএন সরাসরি না, পিস কিপিং ফোর্স রাখবে, এটাতে তো রাশিয়া মেনে নেবে কিনা এটাও সন্দেহ।
মেনে নেবে না। রাশিয়া তো বলে দিয়েছে যে তারা যেই সংশোধনীটা আনা হচ্ছে 28 দফা, সেটা তো তাদেরকে না জানিয়ে করা হচ্ছে, তারা তা মানতে তো রাজি না।
ঠিক আছে, আপনি মনে হচ্ছে রাশিয়া পুতিনের চরম ভক্ত। এখন আমার ভয় হচ্ছে,
না না, পুতিন ভাই, পুতিনের চরম ভক্ত বলে কথা না, আপনি তো যুক্তিতর্কে যেতে হবে। আমি প্রথম থেকেই বলছি যুদ্ধ কোনো আবেগের বিষয় না। আপনি যুদ্ধে জড়িয়ে এখন যদি চান যে আমি আপনাকে আবেগ দেখাবো, প্রশ্রয় দিব, সেটা তো হবে না। এখানে পক্ষ বিপক্ষ বা পছন্দ অপছন্দের বিষয় না। আপনি পরে এই যে একটু আগে যেটা বললেন রাজনীতিতে, রাজনীতি কি, আমি তখন যখন যাবো আমি তখন কৌশল দিয়ে আগাবো, তা আমাকে তো আপনার কৌশল ভাঙবার মতো সক্ষমতা আমার থাকতে হবে। তো আমি তো প্রথম দিক থেকেই সেই জায়গায় ব্যর্থ হয়ে আছি।
আপনি ভাঙছেন, ঠিক আছে, পুতিনকে চাপে দেওয়া হয়েছে, এটাও ঠিক আছে, পুতিন তার কাজ করে যাচ্ছে, কারণ রাশিয়া আপনার কথা কম বলে, রাশিয়া বলতে আমি পুতিনের কথা, পুতিনের যেহেতু সরকার কাজ বেশি করে, সে প্রথম দিন থেকে যে লাইনে ছিল সেই লাইনে অটল আছে, সব কিছু ঠিক আছে।
পুতিন, হ্যাঁ, সেই লাইনে আছে,
যুদ্ধ থেমে গেল, ভূমিও পেয়ে গেল, কি হলো, রাশিয়ার মানচিত্র বড় হয়ে গেল, ইউক্রেনের ছোট হয়ে গেল নিজের দোষের কারণে।
ছোট হয়ে গেল দোষের কারণ,
ইউক্রেনের দোষ তো না, এটা জেলেনস্কির অতি লোভ, নির্বুদ্ধিতার বোকা, প্লাস হচ্ছে সে হচ্ছে দুর্নীতিবাজ, সোজা কথা।
নির্বুদ্ধিতা আমি বলবো।
সব কিছু ঠিক আছে, আপনার সব যুক্তি আমি মেনে নিলাম। এখন এই যুদ্ধ জয়ের পর রাশিয়াকে কিন্তু অন্যভাবে,
দেখেন আপনিও কিন্তু পুতিনের পক্ষেই চলে আসলেন, তারই ভক্ত হয়ে গেলেন শেষ পর্যন্ত।
আমার কথা শেষ হয়নি, আমার কথা এখনো শেষ হয়নি, কথাটা আমার ভয়টা কোন জায়গায়, আপনি সে ভয় করছেন কিনা, তখন ওনাকে কিভাবে সামলাবেন? কেন আপনি ফ্রাঙ্কেনস্টাইনের গল্প তো জানেন, একটা মহামানব সৃষ্টি করার জন্য বানানো হয়েছিল মেশিনটা, মাঝখানে কিছুক্ষণের জন্য কারেন্টটা চলে গেছিল, তারপরে সেটা দানব হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দানব হয়েছে।
এখন মানে রাশিয়ার যুদ্ধটা জয় করলো, জয় করার পর পুরো ওয়ার্ল্ডে তো একটা স্টেটমেন্ট দিয়েই দিল, তখন ওই আমেরিকাকে ছাড়াও তাকে সুপার পাওয়ার মানা হবে, ইউরোপের কান্ট্রি তার ধারে কাছে না।
ভাই,
এই সে যদি আমাকে বলতে দেন, সে যদি আপনার ফ্রাঙ্কেনস্টাইন হয়ে ওঠে, আপনি কিভাবে থামবেন? আপনি কি অনুরোধ করবেন তাকে?
না না না, অনুরোধ করবার নাই, এই বিশ্বই তো চলে ক্ষমতার উপর। আপনি কি অস্বীকার করতে পারবেন? এই যে এখন যে ক্ষমতা ধরা আছে, সেও তো সারা বিশ্বকে নাচিয়ে বেড়াচ্ছে, কে প্রতিবাদ করতে গিয়েছে?
কারণ ঘটনাটা হচ্ছে
তো ভয় দিয়ে ক্ষয়কে জয় করা নয়, শক্তি দিয়ে ক্ষয়কে জয় করা। এখন আপনি শোনেন, একটা পজিটিভ সাইন তো আমি দেখতেই পাচ্ছি, কারণ সারা বিশ্বের যে একচ্ছত্র আধিপত্যটা, সেই জায়গায় একটা ব্যালেন্স আসবে।
আপনি ব্যালেন্সের কথা বলতে যাচ্ছেন।
এটাতে কিছু হলেও তো কিছু কিছু দেশের হয়তো ই হবে, যেটা বললেন ব্যালেন্স তো হবেই, হতেই পারে।
এখন আপনি একটা ফ্রাঙ্কেনস্টাইনের যন্ত্রণায় ছিলাম, এখন আপনি আরেকজনকে দাঁড়া করাচ্ছেন, দুইজনের।
হ্যাঁ, একদিক ভালোও তো হতে পারে, তারা তারা নিজেরা নিজেরা যুদ্ধ করে শেষ হবে, সে পরে শান্তি প্রতিষ্ঠা হবে, হতেই পারে।
সেটাই, আপনি খুব আশাবাদী মানুষ। এখন আপনার এই যে উইটকফকে পাঠাচ্ছে, একটু আমরা আলোচনা গভীরে পৌঁছানোর চেষ্টা করি।
হুম হুম।
এই উইটকফ, আপনার কি মনে হয় উইটকফকে বোঝাতে পারবে? উইটকফকে যে বলবে যে স্যার পুতিনকে যে আপনি যেগুলো বলছিলেন সেগুলো আমরা রাজি, এখন কি করবেন?
উইটকফকে যে পাঠাচ্ছে, আমার কাছে মনে হয় এটাই তো একটা কৌশলগত উত্তরণের দিক।
হুম
মানে পজিটিভ সাইন বলেই কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয়েছে ট্রাম্পের দিক থেকে। ট্রাম্প তো বরাবরই চাচ্ছে যে যে কোনো মূল্যে হোক এই জিনিসটাকে, মানে সে কিন্তু এখন সেই জায়গাটাতেই গিয়েছে যে যে কোনো মূল্যে এই যুদ্ধটাকে থামাতে হবে।
হুম
সে কিন্তু দেখেন স্বার্থ, মানে দুই দেশের স্বার্থ আর দেখছে না, সে এখন নিজের জায়গা থেকে দেখছে যে আমাকে এই যুদ্ধটা থামাতে হবে। সে পুতিনের গেলে কি, জেলেনস্কির গেলে কি, তার জায়গাটা থাকলেই তো হলো। তো সেই জায়গা থেকে সে হয়তো বা বোঝাতেই পারে, কারণ এই ৮ দফাটাই তো দেখেন পুরোটাই তো রাশিয়াকে কেন্দ্র করেই হচ্ছে।
তো ওটা এখন সবকিছু
হ্যাঁ, হয়তো ওই যে একটু সমালোচনা হয়েছে, ইউরোপীয় কান্ট্রিগুলো বিরোধিতা করেছে, সেটার জন্য একটা নতুন পদক্ষেপ হতে পারে। প্রতিনিয়তই তো তাই হচ্ছে, একটার প্রেক্ষিতে আর একটা হচ্ছে, কিন্তু তার আসলে যৌক্তিকতা কতটুকু বা সার্থকতা কতটুকু সেটা তো আমরা কিছুই দেখি না।
আপনার যেটা মনে করেন ট্রাম্প, আপনি বলছেন ট্রাম্প, আমি ট্রাম্পকে খুব পছন্দ করি ওর শাসক হিসাবে না, ব্যবসায়ী হিসাবে। সে তো ব্যবসাটা আগে দেখে, এবং দর্শকরা আমাকে মোটামুটি বলে যে আমি ট্রাম্পের ভক্ত। ট্রাম্পের আমি সেটাই বলি যে আমি ট্রাম্পের ব্যবসার দিক থেকে ভক্ত। এখন উনি যে যুদ্ধ বন্ধ করছে, এটার পিছনেও কিন্তু আপনার ব্যবসা আছে। ব্যবসাটা হচ্ছে ইউক্রেনে কিছু অঞ্চলে আপনার যে রেয়ার আর্থ রয়েছে, তাদের যে মূল্যবান ধাতুগুলো রয়েছে, সেটা সম্ভবত কিছু কিছু রিপোর্ট এসেছে, দর্শক আপনারা দেখবেন, সম্ভবত এই ইগুলো নিয়ে রাশিয়ার সাথে একটা চুক্তিতে তারা উপনীত হয়েছে।
ব্যবসা আছে, ধাতু রয়েছে সেটা। হ্যাঁ, এর প্রেক্ষিতে আরো একটা আমার কাছে মনে হচ্ছে আরো একটা কৌশল থাকতে পারে। দেখেন আপনি একটু আগে যেটা বললেন যে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে কিন্তু দীর্ঘদিনের একটা দূরত্ব আছে, মানে ঠান্ডা দূরত্ব, যেটা আমরা সবাই বুঝি।
হুম
তো সেই জায়গা থেকে তারাও কিন্তু তাদের সম্পর্কটা ভালো করবার একটা উদ্যোগ নিতে পারে। এই যুদ্ধটা যদি থামিয়ে দিতে পারে, তাদের পক্ষ নিয়ে যদি থামিয়ে দিতে পারে, তাহলে তাদের ক্ষেত্রে তাদের সম্পর্কের উন্নয়নের দিকেও তো অগ্রগতি হবে। তো সেই জায়গাটাও কিন্তু আমার মনে হয় যে ওদের নীতিগত বা কৌশলগত একটা দিক হতে পারে।
আপনার ট্রাম্পের প্রথম দফাও দেখেন, এখন তো তার সেকেন্ড টার্ম, লাস্ট টার্ম, কিন্তু অনেকে বলছে সে এটা সংশোধন করে থার্ড টার্মও করে দিতে পারে। এই যুদ্ধটা থামানোর পিছনে একটা কারণ হতে পারে, I don't know, এটা বাতাসে কথা আছে, তাদের সংবিধানে নেই, সংবিধানের উপরে কাটছাট করবে কিনা এটা ট্রাম্প ভালো করে জানেন, কারণ কখন কে ভদ্রলোকটা কি করে বসে তখন কেউ জানে না। এখন আপনি দেখেন, আপনি যে বললেন যে সবসময় রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটা বৈরী ভাব ছিল, এটা কিন্তু ট্রাম্পের সময় থাকে না।
ভাবছিল
ট্রাম্প কি করে, বা আমেরিকার যারা শত্রু, যেমন আপনার চীন বলেন, নর্থ কোরিয়া বলেন, ইরান বলেন, ট্রাম্প বলেন, মানে সে ওই প্রথাটা ভেঙে এখানে যায়।
তাদেরকে কাছে, হ্যাঁ হ্যাঁ,
সে বলে যে এরা তো এগিয়ে যাচ্ছে, এদের সাথে যদি আমি বৈরী ভাব রাখি তাহলে তো আমরা পিছাই পড়বো, তারা আগে যাবে।
পিছায়। যুক্তিটা কিন্তু ভালো, যুক্তিটা খারাপ না।
আমি পছন্দ, তার তো চিন্তা ভাবনা হচ্ছে ব্যবসায়িক, মানে মেয়ে,
হ্যাঁ, না দেখেন, এই জায়গা থেকে একটা কথা আছে, ট্রাম্পকে কিন্তু অনেকে অপছন্দ করলে খোদ মার্কিনের জনগণও কিন্তু তাকে পছন্দ করে।
হ্যাঁ, জনগণ 44% লোক তাকে এখন পছন্দ করে না।
হ্যাঁ, কেন করে? কারণ হচ্ছে যে এই ব্যবসায়িক স্বার্থে বা রাষ্ট্রের স্বার্থে কিন্তু সে মানে সমর্থন করবার মতো। তো সেই জায়গা থেকে তো ট্রাম্পকে অপছন্দ করবার কিছু নাই।
আচ্ছা, সর্বশেষ কথা বলেন আপনি, যুদ্ধ কি 28 তারিখে থেমে যাচ্ছে? যেহেতু বৃহস্পতিবার তার শেষ ডেডলাইন সিগনেচার করা, আপনি
হ্যাঁ, আমার কাছে মনে হয় যে এখনো মানে একেবারেই যে সহজ স্বাভাবিকভাবে যে দেখছি আমরা যুদ্ধ থেমে যাবে সেরকমটা না, তবে অগ্রগতি কিছুটা হয়েছে। সবাই বলছে, আমিও বলছি অগ্রগতি হচ্ছে।
অগ্রগতিতে আলাস্কা বৈঠকে হয়েছিল
অগ্রগতিটার ফলটাই কিন্তু এখানে দেখেন, আলাস্কা বৈঠকের সূত্রপাত ধরেই কিন্তু এই পর্যন্ত আসা। একেবারেই যে আলাস্কা বৈঠককে আপনি উড়াই দিবেন তা কিন্তু না।
একটা, কিন্তু বাজারে রিউমার ছিল আলাস্কা বৈঠকে বাংলাদেশ থেকে একজন রিপোর্টার গেছিল, আমার তো সন্দেহ হয় এখন। আচ্ছা যাক, সে কথা যে আছে।
বাংলাদেশ তো সব জায়গাতেই আছে।
আচ্ছা, এখন আমরা একটু আমাদের প্রতিবেশী, আমাদের শেষ অংশ আমাদের অনুষ্ঠানে অরুণাচল নিয়ে ভারত আর চীনের মধ্যে তো সবসময় আরেক ঝামেলা, সবসময় এসসিও সম্মেলন দেখলাম খুব দুই দেশের মধ্যে যে প্রায় 40টা চুক্তি হলো, ওগুলো এখনো বিদ্যমান আছে, কিন্তু নিজেদের মধ্যে ওই যে স্বার্থ নিয়ে টানাটানি পড়লেই ঘটনাটা কি আপনি একটু দর্শকদের বলেন।
আর এক ঝামেলা অরুণাচল প্রদেশের ওই যে একটা যাত্রীকে নিয়ে কেন্দ্র করে, যাত্রী বিমানে হেনস্থা করাকে কেন্দ্র করে দেখেন, অরুণাচল চীন কিন্তু মানে ভারতের মানে মাথা ব্যথার কারণ কিন্তু এই জায়গাগুলো।
একটা মেয়ে, হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ, চিকেন নেক যে জায়গাটা আছে,
চীন কিন্তু, হ্যাঁ, চিকেন নেক জায়গায় চীন কিন্তু প্রথম থেকে একদম শুরু থেকে ভারতকে কিন্তু এই যে বারে বারেই দাবি করছে তারা অরুণাচলকে নিয়ে, কিন্তু তারা বারে বারেই
এবং 27টি এলাকার নাম চীনের নামেও দেয়া আছে ওখানে।
দেয়া আছে, মানে বলে না যে গায়ে মানে না আপনি মোড়ল, অনেক ক্ষেত্রে সেরকম।
বড়
তো ভারতও তো ভারতের জায়গা থেকে পরাশক্তির দিক থেকে এখন অনেক বেশি মানে অগ্রগতি বা উন্নত, তারাও তো এই ধরনের অবাস্তব কথাবার্তা তো তারা মানতে রাজি না। তাই এটা একটা মানে উত্তেজনাকর পরিস্থিতির দিকে মানে থেকে থেকে উস্কে দেয়া আমার কাছে মনে হয়।
সেটাই, এই উস্কানো কাজটা যে কে করে এটা দর্শক আপনারা কমেন্টে লিখবে। তো সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগের আজকের এই পর্বটি আপনাদের কেমন লেগেছে? আর আমরাও চাচ্ছি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে দীর্ঘদিন চলা যে যুদ্ধটা সেটা বন্ধ হোক। আমাদের তর্কের খাতিরে অনেক কথা এসে পড়ে, আসলে সাদা চোখে আমরা দেখছি যুদ্ধ বন্ধ হবে বন্ধ হবে, কিন্তু ভয় তো একটা কোনায় রয়ে যায় যে আসলে যুদ্ধটা বন্ধ হবে কিনা। দেখা যাক, সময় সেটা বলে দিবে। আর যেহেতু 27-28 ডেডলাইন আছে, দুইটা তারিখ, দেখা যাক এর মধ্যে যুদ্ধটা কোন পর্যায়ে যায়।
কোন দিকে যায়।
আমার প্রিয়, আপারও কিছুটা প্রিয় ট্রাম্প সাহেব, তো আমি ট্রাম্প কাকু বলি আদর করে তাকে, উনি সেটা মাইন্ড করেন না। তো হ্যাঁ,
তবে এই যুদ্ধটা যদি থামাতে পারে, ট্রাম্পের জন্য কিন্তু বিশাল একটা
আমরা একটা গিফট দিয়ে দেবো খবর সংযোগ, বিশ্ব সংযোগের তরফ থেকে।
গিফট দেওয়া উচিত। না, সেটাই।
সুপ্রিয় দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আমাদের বিশ্ব সংযোগের ভিডিওগুলো আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমাদের অনুষ্ঠানটা আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন, হোক সেটা নিউ ইয়র্ক সিটি, হোক সেটা পিরোজপুর, যে কোনো এলাকা থেকে আপনি নাম ঠিকানা সহ আমাদের জানান। আর আমাদের ভিডিওগুলো ছড়িয়ে দিন। বিদেশে যারা থাকেন বাংলা ভাষাভাষীদের মধ্যে ভিডিওগুলো ছড়িয়ে দিন, শেয়ার করুন, বন্ধু বান্ধবের সাথে আলোচনা করুন। কারণ হচ্ছে আপনারা যখন দেশের বাইরে থাকেন, প্রবাসীরা বিশেষ করে বাংলা কোনো চ্যানেল, বাংলা কোনো আলাপ আলোচনা আপনাদের কাছে একদম সেটা একদম অমৃতের মতো লাগে। আমি জানি, আমি অনেকের সাথে কথা বলেছি, তা আপনাদের দুঃখটা বুঝি, আপনাদের মানে দেশকে মিস করছেন, দেশের ভাষাকে আপনারা মিস করছেন।
ভাষাকে।
বিশ্ব সংযোগের সঙ্গে থাকুন, আমরা এগিয়ে যাব আপনাদেরই সঙ্গে নিয়ে। আর আমাদের এখানে আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্টে লিখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দুজনের তরফ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।